ছন্দের মাধ্যমে বলে দিয়ে যাই, ইনশাআল্লাহ আপনাদের ঈমানটা তাজা হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি ততবার শত শতবার, বলবো ততবার শত শতবার দরুদ পড়েছি। বলুন না সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ। নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি ততবার শত শতবার দরুদ পড়েছি, ততবার শত শতবার দরুদ পড়েছি। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আমি খালিক, আমি মালিক, আমি সবার রব্বানা, সারা সৃষ্টি রোদে বৃষ্টি সবই আমার সূচনা। বলুন না সুবহানাল্লাহ। আমি খালিক, আমি মালিক, আমি সবার রব্বানা, সারা সৃষ্টি রোদে বৃষ্টি সবই আমার সূচনা। লতা পাতা শোনে কথা আমার বন্দনা, আমি আল্লাহ রসুলুল্লাহ ভালোবাসায় দিবানা। বলুন না সুবহানাল্লাহ। করি তারে খাস নূরে আদরে যতন করে। আহা, আরে পিছে বালে বলিও না সুবহানাল্লাহ। কলিজা লাগিয়ে শোনো মা, কলিজা দিয়ে শোনো, এই কথাগুলো তাদেরকে ভালো লাগবে মা যাদের কলিজায় নবী আছে। কথা বলে ঠিক কিনা? এই সমস্ত কথা তাদেরকে ভালো লাগবে যাদের কলিজায় নবী আছে মা। যাদের কলিজায় নবী নেই তাদেরকে এই সমস্ত কথা ভালো লাগবে না। কথা বলেন ঠিক কিনা? নবী বলছেন, কোই আ যায় তো তলব সে হামারা নবী উসকো সিবা দেতে। আমার নবীর কাছে কেউ যখন আসতো যা চাইতো তার থেকে হাজার গুণ বেশি দিয়ে দিত। বলুন না সুবহানাল্লাহ। আরে আয়ে बीमार তো হর দুঃখ কি দবা দেতে। আমার নবীর কাছে কেউ যখন একটা রোগের ওষুধ দিতে আসতো, আমার নবী তাকে সব রোগের ওষুধ দিয়ে দিতেন। বলুন না সুবহানাল্লাহ।
अरे गालियां देता है कोई तो हमारा नबी उसको दुआ देते हैं। আমার নবীকে কেউ যখন গালি দিত, আমার নবী তাকে দোয়া দিতেন, বলুন না সুবহানাল্লাহ। আর दुश्मन आ जाए तो हमारा नबी चादर भी बिछा देते हैं, বলিয়ে না সুবহানাল্লাহ। আমার নবীর শত্রুরা যখন আসতো, আমার নবী চাদর মুবারক বিছিয়ে দিতেন, বলুন না সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত এখানে বসে আছি মা, আমরা কি করতে পেরেছি মা আমার নবীর জন্য? কি করতে পেরেছি মা? কিচ্ছু করতে পারিনি, কথা বলেন ঠিক কিনা? যেই নবী এখন ওই সোনার বাগ মদিনা শরীফে রাব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কান্না করছেন, আর আমরা সেই নবীর উম্মত হয়ে নাক ডেকে ডেকে ঘুমাচ্ছি, কথা বলেন ঠিক কিনা? আমরা কি করতে পেরেছি মা আমার নবীর জন্য? আমরা কে কি করতে পেরেছি মা? কিচ্ছু করতে পারিনি মা। আমরা গুনাহগার, আমরা পাপিষ্ঠ। চব্বিশ ঘন্টার মধ্যে এক সেকেন্ডের হিসাব আমরা আল্লাহকে দিতে পারবো না মা। ও আমার কলিজার টুকরো মা বোনেরা, হাজারো মারা বসে আছেন, অলরেডি দান করে দিয়েছেন, আর মাত্র শুধুমাত্র আমি একজন মায়ের কাছ থেকে মা পাঁচশো টাকা চাই মা, শুধুমাত্র একজন মায়ের কাছ থেকে ওই নবীর মহব্বতে উঠে আসুন মা, যেই নবী এখন ওই সোনার পাক মদিনা শরীফে রাব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কান্না করছেন, সেই নবীর মহব্বতে একজন মা উঠে আসেন, শুধুমাত্র পাঁচশো টাকা চেয়েছি মা। আজকে যদি টাকাটা না থাকে কালকে দিবেন, পরশু দিবেন, এক মাস পরে দিবেন, কোনো সমস্যা নেই মা। নবীর মহব্বতে উঠে যান। আজকে আপনারা প্রমাণ করে দিন যে আপনারা নবীজির দিবানি, বলুন সুবহানাল্লাহ। শুধুমাত্র একজন মামা উঠে আসেন, দেরি করবেন না মা, সময় কিন্তু সংকীর্ণ মা, উঠে আসেন। যোগ্য মায়ের যোগ্য বেটিরা বসে আছেন মা, নবীজির আশিকি হয়ে যান, নবীজির পাগল করা হয়ে যান মা। এই দানের ওসিলায় হতে পারে আমার রাসূল পাকের ওসিলায় আপনাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিয়ে আপনাদের জন্য আমার রাসূল পাক সাফায়াত করে দিবে, বলুন সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ। উঠে আসেন মা, নবীজির মহব্বতে আজকে যদি এক ফোঁটা চোখের পানি চোখ থেকে ঝরাতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের JALSHA কামিয়াব হয়ে যাবে, বলুন সুবহানাল্লাহ। এই দানের ওসিলায় হতে পারে আপনাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ হয়ে যেতে পারে মা, উঠে আসেন। এই দানের ওসিলায় আপনাদের মায়ের জিন্দেগীর গুনাহ মাফ হয়ে যেতে পারে মা, আপনাদের বাবার জিন্দেগীর গুনাহ মাফ হয়ে যেতে পারে, আপনাদের সংসারের কোনোদিন অভাব দেখা দিবে না মা। শুধুমাত্র একজন মা, শুধুমাত্র একজন মা পাঁচশো টাকা। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা উঠে আসেন মা, দিলটাকে নরম করে, ইমানটা তাজা হয়ে যাবে মা সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, দেরি করবেন না মা, সময় কিন্তু সংকীর্ণ, সময় সংকীর্ণ মা। যোগ্য মায়ের যোগ্য বেটিরা বসে আছেন মা, আরে চোখের সামনে মায়ের লাশ আমরা দেখেছি মা, উঠে আসেন মা, নবীজির আশিকি হয়ে যান। শুধুমাত্র পাঁচশো টাকা চেয়েছি গো, এই পাঁচশো টাকার বিনিময়ে আপনারা জান্নাতে যেতে পারবেন, বলুন সুবহানাল্লাহ। দিলটাকে নরম করেন মা, দিলটাকে নরম করেন।
আমাদেরকে কবরে যেতে হবে। আমরা এই দুনিয়ার রং তামাশায় পড়ে ওই কবরকে ভুলে আছি বলেই আজকে আপনারা এতক্ষণ ধরে বসে থাকতে পেরেছেন। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, ওই পাঁচশো টাকা আপনাকে জান্নাতে নিতে পারবে? পারবে কি? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, উঠে আসেন মা, দেরি করবেন না, সময় সংকীর্ণ। নারাই তাকবীর, নারাই সালাত। কি নাম শোনা? নাজমা খাতুন পাঁচশো টাকা দাতা বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন এই দানকে কবুল করে আর এই নাজমাকে যেন জান্নাতে ফেরদৌসে পৌঁছে দেয়, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর কাল কিয়ামতের মাঠে হাসরের দিনে এই নাজমা বোন আমার যেন সাফায়াত পেয়ে যায়, বলুন সুবহানাল্লাহ। আর একজন বোন উঠে এসেছে, নারাই তাকবীর, নারাই সালাত। উঠে আসেন মা, আলহামদুলিল্লাহ। কি নাম শোনা? কদবানু বিবি বলুন সুবহানাল্লাহ। পাঁচশো টাকার দাতা বলুন সুবহানাল্লাহ। আল্লাহ দিলটা নরম করে দিয়েছে মা। নবীজির আশিকি দেখেন চোখের পানি ফেলতে ফেলতে উঠে এসেছে মা, চোখের পানি ঝরতে ঝরতে উঠে এসেছে মা। কবরের লাশ, ওই কবরের লাশ হয়ে আমাদেরকে সবাইকে যেতে হবে মা। কেউ চিরস্থায়ী নয় আমরা এই দুনিয়াতে, আমরা জাস্ট ক্ষণিকের জন্য এসেছি, আমাদেরকে ওই কবরে যেতে হবে মা। উঠে আসেন, দেরি করবেন না মা, সময় কিন্তু সংকীর্ণ। উঠে আসেন মা, আলহামদুলিল্লাহ। কি নাম শোনা? সাবিনা খাতুন। বাড়ি কোথায় মা? আলহামদুলিল্লাহ, এখানেই বাড়ি। পাঁচশো টাকার দাতা বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন দানকে কবুল করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তোমার কি নাম সোনা? লুৎফা খাতুন। বাড়ি কোথায় সোনা? এখানে বাড়ি। আলহামদুলিল্লাহ, পাঁচশো টাকার দাতা বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন দানকে কবুল করে। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ যেন দানকে কবুল করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ও আমার প্রাণের প্রিয় মা বোনেরা, কি নাম শোনা? এখানে আছে আলহামদুলিল্লাহ। কি নাম শোনা? ওয়ালাইকুম আসসালাম। জুলি খাতুন। পাঁচশো টাকা চেয়েছিলাম মা, চারশো টাকা, আর মাত্র চারশো টাকা মা, আর হবে না। আলহামদুলিল্লাহ। উঠে আসেন মা, দেরি করবেন না মা, সময় কিন্তু সংকীর্ণ মা। এই দানের ওসিলায় আপনাদের জিন্দেগির গুনাহগুলো মাফ হয়ে যেতে পারে মা। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, এখান থেকে দেশ বিদেশের খবর নিতে পারবেন, কিন্তু সাড়ে তিন হাত মাটির নিচে যারা শুয়ে আছে আপনারা তার খবর নিতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? কি নাম শোনা? আনোয়ারা। আলহামদুলিল্লাহ, পাঁচশো টাকা দাতা বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন দানকে কবুল করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। নামটা লিখো। উঠে আসেন মা, দেরি করবেন না, উঠে আসেন মা। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না? মা ও মা, ফিরে কি আর আসবে না? তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না? মা ও মা, ফিরে কি আর আসবে না? ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, চোখের সামনে মায়ের লাশ দেখেছি মা। মা বেঁচে থাকতে মায়ের কদর করলাম না, বাবা বেঁচে থাকতে বাবার কদর করলাম না। আজকে ওই মা অন্ধকার কবরে শুয়ে আছে, কেমন আছে, কি হালতে আছে আমরা কেউ জানি না। কথা বলেন ঠিক কিনা? এখান থেকে দেশ বিদেশের খবর নিতে পারি মা, কিন্তু সাড়ে তিন হাত মাটির নিচে যিনি শুয়ে আছেন আমরা তার খবর নিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আসুন মা, সেই মায়ের মহব্বতে উঠে আসুন। আজকে যদি আপনারা মায়ের মহব্বতে দান করেন, কালকে আপনার সন্তানরা আপনার মহব্বতে দান করবে, এটাই সত্য। আর আজকে যদি আপনারা আমার মায়ের মহব্বতে দান না করেন, কালকে আপনার সন্তানরা আপনার মহব্বতে দান করবে না। উঠে আসেন মা। মা বেঁচে থাকতে মাকে একটা ভালো মন্দ খাবার খাওয়ালাম না, মা বেঁচে থাকতে মাকে একটা ভালো পোশাক কিনে দিলাম না। আরে মা বেঁচে থাকতে মাকে একটা ভালো মন্দ পোশাক কিনে দিলাম না, মা বেঁচে থাকতে মাকে মা ভরে ডাকলাম না। কথা বলেন ঠিক কিনা? আসুন মা, যোগ্য মায়ের যোগ্য বেটিরা বসে আছেন, দিলটা নরম করেন, মায়ের মহব্বতে উঠে আসেন, বাবার মহব্বতে উঠে আসেন। হতে পারে এই দানের উসিলায় আপনাদের জিন্দেগির ওই মায়ের জনম দুঃখিনীর মায়ের গুনাহগুলোকে মাফ করে দিয়ে আল্লাহ জান্নাতবাসী করে দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ।
আদর সোহাগ আর ভালোবাসা ভরিয়ে দিতে মাগো তুমি আমায়, কথা বলে ঠিক কিনা? আদর সোহাগ আর ভালোবাসায় ভরিয়ে দিতে মাগো তুমি আমায়, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, একবারও কি আমায় পড়ে না মনে, তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসে শুধু দুনয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না? মা ও মা, ফিরে কি আর আসবে? উঠে আসেন মা, নবীজির আশিকি হয়ে যান, নবীজির দিবানি হয়েছেন মা। এত সুন্দর জান্নাতের বাগান সাজিয়েছেন, নেক্সট টাইমে যেন আরো সুন্দর করে সাজাতে পারেন, সেই জন্য তো উঠে আসেন। অবুঝ এমন সদা খোঁজে তোমাকে, কি করে বোঝাই আর পাবো না। আল্লাহ, সকলে বলুন আল্লাহুম্মা। বলুন নারায়ে তাকবীর, নারায়ে সালাত। দেখেন মা, তার মাকে হারিয়ে কান্না করতে করতে উঠে এসেছে। পাঁচশো টাকা দাতা বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন এই দানকে কবুল করে আর তেনার মায়ের যেন জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিয়ে জান্নাতবাসী করে দেয়, বলুন সুবহানাল্লাহ। আসেন মা, দিলটাকে নরম করেন, ইমানটা তাজা হয়ে যাবে, বলুন সুবহানাল্লাহ।
আদর সোহাগ আর ভালোবাসায় ভরিয়ে দিতে মাগো তুমি আমায়, আদর সোহাগ আর ভালোবাসায় ভরিয়ে দিতে মাগো তুমি আমায়। আজ তুমি কোথায় হারিয়ে গেলে, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, একবার কি আমায় পড়ে না মনে তোমার স্মৃতি আজ বারে বারে। কেন যে পড়ছে মনে তোমার মায়াবী মুখটা মাগো, ভাসে শুধু দুনয়নে। মা ও মা, ফিরে কি আর আসবে না? মা ও মা, ফিরে কি আর আসবে না? বলুন সুবহানাল্লাহ। যার যতটুকু ভালো লেগেছে তারা ততটুকু মোহাব্বতে বলুন না আলহামদুলিল্লাহ। আর একটু মোহাব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ। আরে আর একটু মোহাব্বতে বলুন না মাইয়া রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, অনেক কথা বলার ছিল, যাই হোক নেক্সট টাইমে যদি আপনারা আমাকে দাওয়াত করেন ইনশাআল্লাহ আসবো। অনেক দূর থেকে এসেছি মা, দক্ষিণ দিনাজপুর থেকে এসেছি। আপনারা হয়তো আমাকে সবাই চেনেন বা চেনেন না, হয়তো হতে পারে। তো সুতরাং নেক্সট টাইমে যদি আপনারা দাওয়াত করেন ইনশাআল্লাহ আবার আপনাদের মাঝে ফিরে আসবো। বলুন সুবহানাল্লাহ। শেষ করে দেব কি? শেষ করে দেব কি? ও আমার প্রাণের চেয়ে প্রিয় মা বোনেরা, আদব নিয়ে বসতে হবে মা, আদব নিয়ে বসতে হবে। এমন একটা জায়গায় আপনারা বসার সুযোগ পেয়েছেন, আজকে যদি আপনারা এক ফোঁটা চোখের পানি চোখ থেকে ঝরাতে পারেন ইনশাআল্লাহ আপনাদের জালসা কামিয়াব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। কারণ এই স্টেজগুলো হয়ে গিয়েছে এখন রঙ্গ তামাশা, কথা বলেন ঠিক কিনা? যাই যত হাসাতে পারে মা, তার দাম তত বেশি, আর চোখের জলের আর কোনো দাম নেই, কথা বলেন ঠিক কিনা? আর আমার আল্লাহর কুদরতের চোখে এক ফোঁটা চোখের পানি আর এক ফোঁটা রক্ত খুব বেশি পছন্দ, বলুন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের চেয়েও প্রিয় মা বোনেরা, আমার আল্লাহ তাআলা কি করে কথা বলেন? আমার আল্লাহ কি করে মা? আমার আল্লাহ কি খানা খান? আমার আল্লাহ কি নামাজ পড়েন? আমার আল্লাহ কি রোজা রাখেন? আল্লাহ খানা থেকে পাক, আল্লাহ পেচ্ছাপ পায়খানা থেকে পাক, আল্লাহ ইবাদত থেকে পাক, আল্লাহ নামাজ থেকে পাক, আল্লাহ রোজা থেকে পাক, বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহ কি করেন? কারা কারা শুনতে চান আমার আল্লাহ কি করেন শুনবেন? কারা কারা শুনবেন হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ। আপনারা শোনেন যে আমার আল্লাহ সবকিছু থেকে পাক, তাহলে আমার আল্লাহ কি করেন বলুন সুবহানাল্লাহ। ছন্দের মাধ্যমে বলে দিয়ে যাই, ইনশাআল্লাহ আপনাদের ঈমানটা তাজা হয়ে যাবে, বলুন সুবহানাল্লাহ। নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি ততবার শত শতবার, বলবো ততবার শত শতবার দরুদ পড়েছি, বলুন না সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলা যায় না মা সুবহানাল্লাহ। নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, নবীকে সৃষ্টি করে খোদা বলে বারে বারে, যতবার তোমারে দেখেছি ততবার শত শতবার দরুদ পড়েছি, ততবার শত শতবার দরুদ পড়েছি, বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন আমি খালিক, আমি মালিক, আমি সবার রব্বানা, সারা সৃষ্টি রোদে বৃষ্টি সবই আমার সূচনা, বলুন না সুবহানাল্লাহ। আমি খালিক, আমি মালিক, আমি সবার রব্বানা, সারা সৃষ্টি রোদে বৃষ্টি সবই আমার সূচনা। লতা পাতা শোনে কথা আমার বন্দনা, আমি আল্লাহ রসুলুল্লাহ ভালোবাসায় দিবানা। বলুন না সুবহানাল্লাহ। করি তারে খাস নূরে আদরে যতন করে। আহা।